জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আলোচনা করব যে জ্যৈষ্ঠ মাস চলাকালীন আপনারা মনে রাখবেন, ভুল করে এই 4টি দিন তুলসী তলায় কখনোই জল অর্পণ করবেন না। তা না হয় পরিবারে সর্বদাই অমঙ্গল নেমে আসবে, পরিবারে কখনোই সংসারে শ্রীবৃদ্ধি হবে না এবং সেই বাড়ি থেকে মাতা লক্ষ্মীর কোনো আশীর্বাদ ফল প্রাপ্ত হবে না। তো অবশ্যই শুনতে ভুলবেন না, জ্যৈষ্ঠ মাসে কোন 4টি দিনে তুলসী তলায় জল অর্পণ করা একেবারে উচিত নয়, যেটি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে এই ভিডিওটি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, হিন্দু সনাতন ধর্মে তুলসী গাছকে অত্যন্ত মূল্যবান এবং পবিত্রতার সাথে তুলনা করা হয়, কারণ এটি সম্পদের দেবী দেবী লক্ষ্মীকে মর্যাদা দেওয়া হয়েছে। আর আপনি যদি জ্যৈষ্ঠ মাসের এই 4 দিনে যদি তুলসী গাছে জল অর্পণ করেন, তাহলে দেবী লক্ষ্মীকে অপমান করা হয় এবং লক্ষ্মী দেবী রুষ্ট হয়ে যেতে পারে আপনার উপরে। তাই অবশ্যই আপনারা সতর্ক থাকবেন এবং অবশ্যই জানবেন যে এই জ্যৈষ্ঠ মাসের 4টি দিনে আপনারা তুলসী গাছে জল অর্পণ একেবারেই ভুল করে করবেন না। যদি জল অর্পণ করেন তাহলে অবশ্যই মা লক্ষ্মী রাগ করবেন এবং এই দিনগুলোতে অবশ্যই জল দেবেন না। মা লক্ষ্মী আপনার উপরে রুষ্ট হয়ে গেলে বা রেগে গেলে সেই সংসার ছেড়ে দেবী লক্ষ্মী চলে যাবেন। তো অবশ্যই সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে আপনার সংসারের মঙ্গলের জন্য। তাই ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, ভক্তি সহকারে শ্রবণ করুন। আমাদের চ্যানেলে যদি প্রথমবার এসেছেন তাহলে অবশ্যই বলুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অল করে রাখবেন। ভিডিওতে একটা ছোট্ট লাইক করে দেবেন, কমেন্টে ভক্তি ভরে জয় মা লক্ষ্মী লিখে যাবেন। বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণের জয় লিখে এবং জয় মা লক্ষ্মী লিখে আপনি আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের উদ্দেশ্যে এই ভিডিওটি শেয়ার করে দেবেন। তাহলে চলুন শ্রবণ করুন এই সেই মূল্যবান তথ্য, যে তথ্য আপনাকে আজ এই ভিডিওর মাধ্যমে দিতে চলেছি যে এই 4টা দিন কি কেন জল দেবেন না। বন্ধুরা, জ্যৈষ্ঠ মাস হলো সেই পবিত্র মাস যার মধ্যে রাজা ভাগীরথীর কঠোর প্রচেষ্টা এবং তপস্যার কারণে শ্রী বিষ্ণুপুর দেবী পবিত্র জলধারা এই গঙ্গা পৃথিবীতে অবতরণ করেছিলেন। যদিও হিন্দু ক্যালেন্ডারগুলোতে থেকে জ্যৈষ্ঠ শুক্ল দশমীকে নির্ধারণ করে, কারণ গঙ্গা অবতরণের দিনটি ভগীরথী জয়ন্তী বা গঙ্গা জয়ন্তী হিসেবে স্মরণ করা হয়। তা অবশ্যই আপনারা শ্রবণ করুন এই জ্যৈষ্ঠ মাসে যে মাসটি অত্যন্ত পবিত্র হতে চলেছে কেন। জ্যৈষ্ঠ মাসের প্রধান দেবতা হচ্ছেন ব্রহ্মা। জ্যৈষ্ঠ অর্থাৎ বয়স্ক, প্রাচীনতম, জ্যেষ্ঠতম, সর্বোচ্চতম এবং সবচেয়ে প্রাণীর মধ্যে জ্যেষ্ঠ, প্রথম এবং সর্বাগ্য ভগবান বিষ্ণু ছাড়া আর কেউ নেই। শ্রী ভগবান বিষ্ণু সহস্রনাম শ্রুতম এই 8 নম্বর শ্লোকে আমরা ভগবান বিষ্ণুকে জ্যেষ্ঠ এবং শ্রেষ্ঠ প্রজাপতি নামে উল্লেখ করি।
ভগবান বিষ্ণু হলেন পরম ব্রহ্মা, যিনি সৃষ্টিকর্তা চতুর্মুখ ব্রহ্মাকে সৃষ্টি করেছিলেন। এই কারণেই ভগবান বিষ্ণুকে প্রজাপতি নামে অভিহিত করেছিলেন। জ্যৈষ্ঠ মাসের মাস নিয়ামক অর্থাৎ শাসক প্রভু হলেন ত্রিবিক্রম রূপে ভগবান বিষ্ণু। বেশিরভাগ হিন্দু সনাতন ধর্মের বাড়িতেই তুলসী গাছ আমাদের থাকে। যদি আপনার বাড়িতেই তুলসী গাছ না থাকে তাহলে এই শুভ দিনগুলোতে অবশ্যই তুলসী গাছ রোপণ করবেন। বাড়ির উঠোন বা বাগান থেকে তুলসী গাছ, যে বাড়িতে তুলসী গাছ থাকে সেখানে ইতিবাচক শক্তি ছড়ায়। আপনারা তুলসী গাছ রোপণ করবেন এবং মনে রাখবেন এই জ্যৈষ্ঠ মাস চলাকালীন বিশেষ করে এই 4 দিন বা এই 4টি দিন বা এই দিনগুলোতে কখনোই আপনারা তুলসী গাছে জল অর্পণ করবেন না। যদি ভুলবশত জল অর্পণ করে ফেলেন তাহলে অবশ্যই পরিবারের জন্য অমঙ্গল ডেকে আনবেন। তাই আপনারা অবশ্যই সতর্ক থাকবেন। অবশ্যই জেনে নিন যে দিনগুলোতে আপনার তুলসী গাছে জল অর্পণ করবেন না। তুলসী গাছে জল নিবেদনের সঠিক দিন এবং অবশ্যই জেনে নিন এই জ্যৈষ্ঠ মাসে যে কোনো গৃহস্থ ঘরে তুলসী গাছকে শুভ বলে মনে করা হয়। এই জ্যৈষ্ঠ মাস ব্রহ্মার জন্য অত্যন্ত শুভ মাস। তা অবশ্যই এই শুভ দিনে ভগবান বিষ্ণু মা লক্ষ্মীর পুজো করতে পারেন, অত্যন্ত শুভ হতে পারে। এবং পূজার পর অবশ্যই শ্রী তুলসী দেবীকে পুজো করতে হবে। ভগবান বিষ্ণু প্রিয় দেবী তুলসী নারায়ণের পুজো কখনো তুলসী পাতা ছাড়া সম্পূর্ণ হয় না। তা অবশ্যই জ্যৈষ্ঠ মাস চলাকালীন আপনারা পুজোয় অবশ্যই তুলসী পাতা ব্যবহার করবেন। তবে অনেকে হয়তো জানেন না যে প্রতিদিন তুলসী গাছে জল দিলে রুষ্ট হন মা লক্ষ্মী। বিশেষ করে 4টি দিন অর্থাৎ জ্যৈষ্ঠ মাসের যে 4টি দিন রয়েছে, এই 4 দিন আপনারা কোনো মতেই তুলসী গাছে জল অর্পণ করবেন না, তা না হয় ক্রোধিত হবে ভগবান বিষ্ণু। বাড়িতে যদি তুলসী গাছ রাখা হয় তবে বেশ কয়েকটি নিয়ম আপনাদেরকে মেনে চলতে হবে। এই জ্যৈষ্ঠ মাসে তুলসী গাছে জল নিবেদন করার উপযুক্ত সময় এমন অনেক রয়েছে যারা দিনের যে কোনো সময় চান করার পর তুলসী গাছে স্নান করার পর জল দিয়ে দেন। তবে এতে যে স্বয়ং মা লক্ষ্মী ভগবান রুষ্ট হন সে কথা অনেকেরই অজানা রয়েছে। যদি প্রতিদিন স্নান করার সময় সূর্যোদয়ের সময় তুলসী গাছে জল নিবেদন করা হয় তবে তা শুভ বলে মনে করা হয়। একটি তুলসী গাছে জল প্রদান করার সময় সর্বশ্রেষ্ঠ সময়। তুলসী গাছে জল নিবেদন করার উপযুক্ত দিন। প্রতিদিন তুলসী গাছে জল নিবেদন করতে পারেন, কিন্তু বিশেষ করে জ্যৈষ্ঠ মাসের এই 4 দিন আপনারা তুলসী গাছে ভুল করে জল অর্পণ করবেন না, এটি অশুভ বলে মনে করা হয়। পাশাপাশি এদিন তুলসী গাছ থেকে পাতা ছেঁড়া একেবারে অশুভ বলে মনে করা হয়েছে। আর ভুলেও যদি এই কাজ করেন তবে দেবী লক্ষ্মীর পাশাপাশি ভগবান বিষ্ণু রুষ্ট হবেন। তুলসী গাছ বাড়িতে রাখলে যে বেশ কয়েকটি নিয়ম আপনাদের মেনে চলতে হবে। প্রথমত, জ্যৈষ্ঠ মাসের কোন কোন দিনে তুলসী গাছে জল অর্পণ করবেন না। মনে রাখবেন, জ্যৈষ্ঠ মাসের প্রধান দুটি একাদশী পালিত হয়ে থাকে। প্রথম জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম হচ্ছে অপরা একাদশী, যেটি আপনারা এই দিনে শুভ দিনে কোনো মতে একাদশীতে আপনারা তুলসী গাছে জল অর্পণ করবেন না। দ্বিতীয় দিন হচ্ছে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের যে নির্জলা একাদশী, অর্থাৎ পাণ্ডবা নির্জলা একাদশী, সেই দিনে আপনারা জল দান কখনোই করবেন না। নির্জলা মানে জল গ্রহণ থেকে বিরত থাকা। মনে করা হয় এই দুটো দিন একাদশীর মতো পবিত্র দিনে মাতা তুলসী দেবী ভগবান বিষ্ণুর জন্য নির্জলা একাদশী ব্রত পালন করে থাকেন। যদি আপনারা এই ব্রত চলাকালীন তুলসী পাতা ছেঁড়া বা জল অর্পণ করে ফেলেন, তাহলে সেই ব্রত নষ্ট হয়ে যেতে পারে, যার ফলে আপনার পরিবারে অমঙ্গল নেমে আসতে পারে। তাই তুলসী দেবীকে রুষ্ট করবেন না এই শুভ দিনগুলোতে, মনে রাখবেন এই বিষয়টি। এছাড়া জ্যৈষ্ঠ মাসে রবিবার দিন তুলসী গাছে জল দিবেন না। সূর্যের দিন বাস্তুশাস্ত্রের মধ্যে রবিবার তুলসী গাছে জল দিতে নেই। এই দিনে ভুলেও তুলসী গাছে স্পর্শ করবেন না, এটি অশুভ হিসেবে বলে মনে করা হয়। এমনকি তুলসী পাতাও ছেঁড়া উচিত নয়। এইভাবে আপনাদের যেভাবে আমি বললাম, তুলসী গাছে এই পবিত্র দিন অর্থাৎ একাদশীর দিন তুলসী গাছে জল দেবেন না, তুলসী গাছ স্পর্শ করবেন না। তৃতীয় আর চতুর্থ যেটি হচ্ছে যে জ্যৈষ্ঠ মাসে যদি কোনো ধরনের সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ থেকে থাকে, তবে এই দিনগুলোতে তুলসী গাছে জল দেবেন না। এই সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণ চলাকালীন এই জ্যৈষ্ঠ মাসে আপনারা কখনোই জল দেবেন না। যদি জ্যৈষ্ঠ মাসে সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ থাকে তবেই। তবে অবশ্যই আপনারা ভালো করে শুনে জ্যৈষ্ঠ মাসে কোন কোন দিন তুলসী গাছে জল দেওয়া উচিত নয়। আর কয়েকটি বিষয় আপনাদের মাথায় রাখতে হবে। যদি আপনাদের বাড়িতে তুলসী গাছ থাকে তাহলে এই কয়েকটি বিষয় আরও মাথায় রাখতে হবে। বিশেষ করে মনে রাখবেন যে তুলসী গাছ যদি আপনার বাড়িতে রাখা হয় তাহলে বিশেষ করে মনে রাখবেন এই দিনগুলো, তাহলে বাড়ির উত্তর বাগ কিংবা উত্তর পূর্ব দিকে রাখতে হবে, কারণ এই দিক হচ্ছে দেবী দেবতাদের বাসস্থানের দিক। আর অন্য দিক অর্থাৎ দক্ষিণ পূর্ব দিক করে কখনো তুলসী গাছকে শুভ বলে মনে করা হয় না, কারণ এদিকটি হচ্ছে অগ্নিদিশা বলে মনে করা হয়। তাই তুলসী গাছ সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় লাগানো বাঞ্ছনীয় এবং বিশেষ করে সঠিক দিকেই রাখা উচিত। সূর্যাস্তর পর কখনো তুলসী গাছের পাতা তুলে শুভ নয়। রান্নাঘর কিংবা স্নানঘরের কাছাকাছি কখনোই তুলসী গাছ রাখবেন না, এতে করে বাড়ির অমঙ্গল হতে পারে। বিশেষ করে এই বিষয়গুলো মাথায় রাখবেন। তুলসী গাছে সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় রাখা দরকার। তুলসী কখনো গাছ, তুলসী যদি শুকিয়ে যায় তাহলে সেই গাছ তুলসী গাছ বাড়িতে রাখা উচিত নয়, কারণ এটি দুর্ভাগ্য বয়ে নিয়ে আসে বলে মনে করা হয়। কখনো অন্ধকারে তুলসী গাছ রাখতে নেই। সন্ধ্যা হলে একটি প্রদীপ জ্বালিয়ে দিতে হয়, নইলে ঘন অন্ধকার ঘনিয়ে আসবে আপনার জীবনে, অর্থাৎ আপনার জীবনে অমঙ্গল ডেকে আনবে। তা অবশ্যই আপনারা সতর্ক থাকবেন এই জ্যৈষ্ঠ মাসের এই দিনগুলোতে, অর্থাৎ রবিবার, একাদশী, সূর্যগ্রহণ, চন্দ্রগ্রহণের দিন তুলসী গাছে কিছুতেই বা কোনো মতেই জল অর্পণ করবেন না। শাস্ত্র অনুসারে জ্যৈষ্ঠ মাসে বাড়িতে তুলসী গাছ যদি লাগান তাহলে অবশ্যই বৃহস্পতিবার দিন এই গাছকে লাগানো উচিত। বৃহস্পতিবার দিন হলো ভগবান বিষ্ণুর দিন।
ভগবান বিষ্ণুর রূপে তুলসী ভগবান কৃষ্ণের অত্যন্ত প্রিয়। তাই অবশ্যই আপনার যদি জ্যৈষ্ঠ মাসে তুলসী গাছ লাগানোর ইচ্ছা প্রকাশ থাকে, তাহলে অবশ্যই বৃহস্পতিবার দিন সেই শুভ দিন দেখে তুলসী গাছটি আপনারা রোপণ করে রাখবেন। তুলসী মাতাকে প্রতিনিয়ত সকাল সন্ধ্যা সন্ধ্যা আরতি করতে ভুলবেন না। সুপ্রিয় দর্শক বন্ধুরা, জ্যৈষ্ঠ মাসে বিশেষ করে এই 4টে দিন মনে রাখবেন, কোনো মতেই কোনোভাবে তুলসী পাতা ছেঁড়া বা তুলসীর পাতা তোলা উচিত নয় এবং গাছে জল অর্পণ করা উচিত নয়। তাই আপনার বাড়িতে যদি তুলসী গাছ থাকে, বিশেষ করে এই নিয়মগুলো মেনে চলুন। দেখবেন ভগবান বিষ্ণু দেবী লক্ষ্মীর কৃপায় অবশ্যই আপনার সংসারে শ্রীবৃদ্ধি এবং মঙ্গল ঘটবে। বন্ধুরা, এই ছিল আজকের পর্বের এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্টে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে জয় মা লক্ষ্মী লিখতে ভুলবেন না। তাহলে চলুন আজকের পর্বের এই ভিডিও আমি এখানেই শেষ করছি। ভিডিও চলাকালীন যদি কিছু ভুলভ্রান্তি হয়ে থাকে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।